আজ বিশ্ব বসতি দিবস দুই হাজার পঁচিশ। এবারের প্রতিপাদ্য পরিকল্পিত উন্নয়নের দ্বারা নগর সমস্যায় সাড়া। দিনটি উপলক্ষে রাজধানী গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের উদ্যোগে অনুষ্ঠিত হয় বর্ণাঢ্য শোভাযাত্রা। সোমবারের সকালে জিয়া উদ্যান থেকে শুরু হয়ে শোভাযাত্রাটি রাজধানীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে চীন মৈত্রী সম্মেলনে এসে শেষ হয়। চীন মৈত্রী সম্মেলনে সবাই অংশ নেন মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারী, নগর পরিকল্পনাবিদ ও বিভিন্ন সংগঠনের প্রতিনিধি। অংশগ্রহণকারীরা বলেন, টেকসই ও মানবিক নগর গড়তে চাই সমন্বিত পরিকল্পনা, পরিবেশ বান্ধব দৃষ্টিভঙ্গি এবং নাগরিক সচেতনতা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের সচিব নজরুল ইসলাম। উপস্থিত ছিলেন গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয় এবং শিল্প মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান, রাজউক চেয়ারম্যান রিয়াজুল ইসলাম, গৃহায়ণ অধিদপ্তরের চেয়ারম্যান ফেরদৌসী বেগম, রিহ্যাব সভাপতি ওয়াহিদুজ্জামান টুহাও।
রাজধানী ঢাকায় প্রতিদিনের যানজট কেবল নাগরিক ভোগান্তি বাড়াচ্ছে না, বরং লক্ষ লক্ষ কর্মঘণ্টা নষ্ট করে জাতীয় উৎপাদনশীলতা ও অর্থনীতিতে এক বিরাট ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে সেটা।
দেখি যে বিভিন্ন বেসরকারি পর্যায়ে এমন বাসা করা হচ্ছে যে বাসাগুলো বন্যার পানি বাড়ার সাথে সাথে ওইগুলো উঁচু হতে পারে। আবার মোবাইল হাউসের কথাও বলা হচ্ছে। তো দুর্যোগ সহনশীল গ্রিন হাউসের যেমন একটা মডেল দরকার গ্রিন বিল্ডিং এর, দুর্যোগ সহনশীল বিল্ডিংগুলোরও কিন্তু মডেল ডেভেলপ হয়ে যাওয়া দরকার।